ومن آياته أن خلق لكم من أنفسكم أزواجا لتسكنوا إليها وجعل بينكم مودة ورحمة إن في ذلك لآيات لقوم يتفكرون। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মহান আল্লাহর কুদরত এবং নিদর্শনগুলোর মধ্যে একটি নিদর্শন তো এই যে, যিনি পুরুষের জন্য, যিনি আমাদের জন্য, আমাদের স্বার্থের জন্য, আমাদের সুখের জন্য, আমার আমাদের শান্তির জন্য নারীদেরকে আমাদের থেকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ বলেন।
কাজী টিভি, সত্যের সন্ধানে সবসময় সবখানে।
স্বামী এবং স্ত্রীর বিষয়ে যখন আসবে তখন স্বামী এবং স্ত্রী সমান অধিকার রাখে, একটা ক্ষেত্র ছাড়া। সেটা কি? একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন। রসুলুল্লাহর আগমন থেকে রসুলুল্লাহর আগমন দেখে পাহাড়ের জঙ্গলের হরিণগুলো সবগুলো এসে রসুলুল্লাহর কদম মোবারকে সেজদা দিতে শুরু করেছে। আরে জোরে পড়েন না সুবহানাল্লাহ। সাহাবীরা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পাহাড়ের পশু পাখি, পাহাড়ের হরিণেরা আপনাকে সেজদা দিয়ে তারা ধন্য হয়। আমরা সাহাবী সারা জীবন প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা মিনিট, সারা দিন আপনার কদমে আমরা আমাদের সময়কে উৎসর্গ করে দিই, কখনো তো সেজদা দিয়ে নিজেদেরকে ধন্য করতে পারি নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে হরিণের সেজদা দেখে আমাদের তর হচ্ছে না, আপনি আমাদেরকে অনুমতি প্রদান করুন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পাহাড়ে হরিণ যেইভাবে আপনাকে সেজদা করে ধন্য হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাদেরকে অনুমতি প্রদান করুন, আমরাও যেন আপনার কদম মোবারকে, নূরানি কদম মোবারকে সেজদা দিয়ে নিজেদের জীবনটাকে ধন্য করতে পারি। রসুল বলেছেন, সাবধান আলা, সাবধান, সতর্ক হও, সচেতন হও। আমার যুগে, আমার শরীয়তে, আমার ইসলামে কোনো সেজদা চলবে না। একজন মানুষ অপর কোনো মানুষকে সেজদা দিতে পারে না, মাথাটা নোয়াতে পারে না। যদি মাথা নত করতে হয়, বিনয়ী হতে হয়, ছোট হতে হয়, খাটো হতে হয়। কার কাছে হতে হবে? মুসলমান একটু জোরে বলেন, কার কাছে হতে হবে? আল্লাহ ব্যতীত দুনিয়ার কোন মাখলুকের কাছে কোন মুসলমান, সুন্নি মুসলমান মাথা নত করতে পারে না, ঠিক কিনা বলে?
অতএব প্রিয় ভাইয়েরা আমার, এখান থেকে আরেকটা বিষয় আমরা সলভ করি, সেটা কি? কোনো মানুষ কোনো মানুষকে সেই সেজদা করতে পারবে না, পারবে? পারবে না, সাবধান হয়ে যাবেন। সেটা হোক তাজিমের সেজদা, সেটা হোক সম্মান সূচক সেজদা, সেটা হোক ইবাদতের সেজদা। ইবাদতের সেজদা দেওয়া ডাইরেক্ট কুফরি, নাউজুবিল্লাহ বলেন। ইবাদত মনে করে যদি আপনি কাউকে সেজদা দেন, ডাইরেক্ট ডিরেক্ট আপনি ইসলাম থেকে খারেজ হয়ে যাবেন, নাউজুবিল্লাহ পড়েন। আর সম্মান সুযোগ সেজদা দেওয়া সম্পূর্ণ হারাম। তবে কি করতে পারেন? কদম মুসি করতে পারেন, পা ধরে মাথাটা উপর দিকে রাখবেন, পাটা ধরে চুম্বন করতে পারেন, এটা জায়েজ, শুধু জায়েজ না মুস্তাহাব। তবে মাথা উপর দিকে থাকবে। এটা মা বাবা মা বাবা যারা আছেন, শ্রদ্ধেয় মুরব্বী, শ্রদ্ধেয় শিক্ষক মহোদয়, মুআল্লিম যারা রয়েছেন, বিশেষ করে পীর, হক পীর, ভণ্ড পীর নয়, প্রতারক পীর নয়, হক পীর যারা, তাদেরকে আপনি কদম মুসি করতে পারেন। বিশেষ করে মা বাবাদেরকে কদম মুসি করে দোয়া নিতে পারেন, সুবহানাল্লাহ বলেন। এই সুযোগ আছে, কিন্তু মনে রাখবেন মাথা নত করবেন না, মাথাটা কারো সামনে নত করা যাবে না। রাসূলুল্লাহ সমাধান দিয়ে দিলেন। এই দিক দিয়ে স্ত্রীদের উপরে কার হক বেশি? তারপরে কি বললেন রাসূলুল্লাহ? বললেন, আল্লাহ যদি, আমি বারবার এই কথাটা বলছি যাতে করে আপনারা সতর্ক হন, আল্লাহ যদি আমার ইসলামে, আমার শরীয়তে সেজদা করার কোনো হুকুম দিতেন, তাহলে আল্লাহ তাআলা সর্বপ্রথম এই হুকুম দিতেন। শুধু হুকুমই দিতেন না, বরং তিনি আবশ্যক করে দিতেন, ফরজ করে দিতেন, আমাকে আদেশ করতেন যে প্রত্যেকটা স্ত্রী যেন বাসর ঘরে প্রবেশ করার আগে তার স্বামীকে সেজদা করে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ করেছেন? জোরে বলেন, আল্লাহ করেছেন? যত বড় পীর হোক যদি বলে আমাকে সেজদা করে, মনে রাখবেন ভণ্ড, প্রতারক। সত্যিকারের সুন্নি যে, যার ভিতরে নবীজির ইশক, মোহাব্বত, প্রেম আছে, সে কখনো সেজদা নিতে পারে? এ জোরে বলেন, পারে? সে কখনো সেজদা দিবে না। তাকে এই বিষয়গুলোতে আমরা না যাই। স্ত্রীদেরকে আমরা ভালোবাসতে চাই না, স্ত্রীদের আমরা ভালোবাসতে চাই কই আমাদের কর্মকাণ্ডতে দেখা যায় না। আমাদের সমাজে এমন কিছু মুসল্লি আছে, এমন কিছু পুরুষ আছে যারা স্ত্রীকে শুধু ধমক দেয় না, বরং হাত দিয়ে আঘাত করে, আছে না নাই? তাদেরকে হাত দিয়ে আঘাত করে, মারে। আমি বলবো ভাই, আপনি পুরুষ নন, আপনি বীর পুরুষ নন, বরং আপনি সমাজের মধ্যে কাপুরুষ, ঠিক কিনা বলেন? হ্যাঁ, একটু চিন্তা করেন না, একটু চিন্তা করেন না, সব কিছু ছেড়ে দিয়ে আপনার কাছে আসছে, সে কতটুকু ভালোবাসা নিয়ে আপনাকে ভালোবাসে। জীবনে কখনো দেখে নাই, আপনার ছবিও দেখে নাই, আপনার সাথে কোনো ফ্রেন্ডশিপ নাই, শুধুমাত্র কবুল করার মাধ্যমে এখন আপনার হয়ে গেছে। মানে আমরা কি মনে করি জানেন? আমরা স্ত্রীদেরকে মনে করি ক্রয় করা মাল, ক্রয় করা কি বলে এটাকে, পণ্য মনে করি। আমি বাহিরে খেতে আসবো, পায়ের পায়ের উপর পা তুলে খাবো, মাথার চুলগুলো টেনে দিবে, পা টিপে দিবে, শরীর টিপে দিবে, আর আমি আদেশ করবো এটা করো, এটা করিও না, আমার কথায় উঠবে নামবে। ঠিক কিনা বলেন? আমরা এগুলো মনে করি। অথচ গত জুমায় আপনাদের বলেছিলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আহা, মানে প্রত্যেকটা বিষয়ে এই কথাটা চলে আসে। সেটা কি? রাসূলুল্লাহ এত ভালোবাসতেন স্ত্রীদেরকে, এত মায়া করতেন, এত মহব্বত করতেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা ঘরের মধ্যে বসে আছেন, রাসূলুল্লাহ বাহির থেকে আগমন করেছেন ঘরে। শুভ আগমন করার পরে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করলেন, আয়েশা, এই যে পানি দেখা যায়, অল্প একটু পানি দেখা যায়, আরে অল্প একটু হয়তো তুমি খেয়েছো, কোন সাইড দিয়ে তুমি খেয়েছো আমাকে বলো। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হে আমার প্রাণের সহধর্মিণী, হে বিশ্ব জগতের রহমাতাল লিল আলামিন, আমি এই সাইড দিয়ে পানি পান করেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই জায়গা দিয়ে চুমু করে পানি পান করেছে। আর আমরা ঘৃণা করি, ইসমুয়ের তখন তাই কেমন ভালোবাসতেন রাসূলুল্লাহ, ছাড় দিতেন ভাই, কিছু হইলেই লবণটা কম হয়েছে কেন? আপনারা বুকে কেউ হাত দিয়ে বলতে পারবেন, হুজুর আমি একজন লোক আছি যে জীবনেও আমার স্ত্রীর ভাত রান্নার মধ্যে একটু ত্রুটি হয়েছে, তরকারি রান্নার মধ্যে একটু লবণ কম হয়েছে, এই ভুলটা ধরি নাই? কি বলতে পারবেন? সবাই ধরছেন। কেউ কেউ কথাটা বলছে, এমন কোন লোক আছে, এমন কোন ব্যক্তি, মহান ব্যক্তি আছে যে হুজুর আমি জীবনে আমার স্ত্রীর ভুল ধরিনি, আছেন নাকি? আছেন? একটু নুন কম হইলে কি সারাদিন কি করো, করো নাকি তুমি সারাদিন? আছে না নাই? বলেন, আছে না নাই? সবাই ভুল ধরি, এতটুকু ভালোবাসতে পারি। অথচ রাসূলুল্লাহ বিলাই দিয়েছেন। রাসূলুল্লাহর এগারো জন স্ত্রী ছিল। চিন্তা করেন, রাসূলুল্লাহ কারোর সাথে জুলুম করেন নাই, আর আমরা কিছু হলে ওই স্ত্রীদের উপরে জুলুম করি। স্ত্রীদের একটা কথাকে মূল্যায়ন করতে চাই না। আমি সবার কথা বলছি না, কিছু কিছু স্ত্রী তো আছে দাজ্জাল মার্কা, জোরে বলেন আছে না নাই? কথায় কথায়, সেকেন্ডে সেকেন্ডে, মুহূর্তে মুহূর্তে, মিনিটে মিনিটে, দিনের পর দিন স্বামীর উপরে সন্দেহ করে, আছে না নাই? তাদের কথা ভিন্ন, তারা নিজের অভিভাবক হতে চায়। মা বোনরা যারা শুনছেন, দেখেন আম্মাজান আয়েশা কেমনে রাসূলুল্লাহকে ভালোবাসতেন। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন, আকাশের মধ্যে একটি সূর্য আছে, আকাশের মধ্যে একটি সূর্য আছে। ওয়াফিল আফাকি শামসুন ওয়া শামসি খায়রুম মিন শামসিস সামা, আমার ঘরেও একটা সূর্য আছে, আমার ঘরের যে সূর্যটা, এই সূর্যটা আকাশের সূর্যের চাইতেও শ্রেষ্ঠ। এমন ভাবে কবিতা রচনা করেছেন। তিনি আরো বলেন, ফাইন্না শামসা তাতুলু বাদা ফাজরিন, নিশ্চয় আকাশের সূর্যটা ফজরের পরে উদিত হয়। আর আমার ঘরে যেই মহান শ্রেষ্ঠ সূর্য আছে, এই সূর্যটা বাদ এশার পরে আমার সূর্য উদিত হয়। সূর্যটার নাম কি সবাই বলেন তো একটু? সূর্যটার নাম বলেন, সূর্যটার নাম কি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটার মাধ্যমে আমরা আরেকটা বিষয় সলভ করতে পারি, সেটা কি? এশার পরে সূর্য উদিত হইতো মানে ঘরটা আলোকিত হয়ে যেত। কিসের আলোয় আলোকিত হতো? আমার দয়াল নবীজির নূরের মাধ্যমে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য তো আমরা বলি নূর নবী, নূরের তৈরি এটা আমরা নূর নবী বলি। কি বলি আমরা? নূর নবী। এটা নিয়ে বাড়াবাড়ি আবার করিয়েন না, আমি ছোট মানুষ, আরো পড়াশোনা করতে হবে, এগুলো নিয়ে মাতামাতি করিয়েন না। এই জন্য আমরা কি বলি? নূর নবী। এটা বেশি বলতে চাই না। কি ভালোবাসা কি বলে? আকাশের মধ্যে একটা সূর্য আছে, আমার ঘরেও একটা সূর্য আছে, আমার ঘরের সূর্যটা শ্রেষ্ঠ। আরো জোরে, আরো জোরে। শুধু শ্রেষ্ঠই নয়, ফাইন্না শামসা তাতলু বাদা ফাজরিন, আকাশের সূর্য উদিত হয় ফজরের পরে, আর আমার ঘরের সূর্য উদিত হয় বাদ এশার পরে। রাসূলুল্লাহকে এইভাবে ভালোবাসতেন আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আর রাসূলুল্লাহ স্ত্রীদের কেমন ভালোবাসতেন। আমরা ভালোবাসবো কিভাবে? আমাদের মধ্যে ভালোবাসা নাই, থাকবে কিভাবে? আল্লাহ তাআলা যে কোরআনুল কারীমে আদেশ করেছেন, কি বলেছেন? আল্লাহ বলছেন, ওয়া মিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজান লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমা ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাউমিন ইয়াতাফাক্কারুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মহান আল্লাহর কুদরত এবং নিদর্শনগুলোর মধ্যে একটি নিদর্শন তো এই যে, যিনি পুরুষের জন্য, যিনি আমাদের জন্য, আমাদের স্বার্থের জন্য, আমাদের সুখের জন্য, আমার আমাদের শান্তির জন্য নারীদেরকে আমাদের থেকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, শুধু তাই নয়, যাতে করে পুরুষরা নারীর সাহচর্যে গিয়ে নারীর কাছ থেকে তাদের কামনা বাসনা, তাদের যে যৌন তৃপ্তি, তাদের যে যৌন চাহিদা, এটা যেন মেটাতে পারে। শুধু তাই নয়, ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এখানেই আমি আল্লাহ তাআলা শেষ শেষ করি নাই, বরং নারী এবং পুরুষের মধ্যে, স্বামী এবং স্ত্রীর মধ্যে প্রেম, মায়া, মমতা, ভালোবাসা, সৌহার্দ্যপূর্ণ আচরণ আমার পক্ষ থেকে আমি আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করে দিয়েছি। ইন্না ফি যালিকা লিকাউমি ইয়াতাফাক্কারুন। যারা পণ্ডিত, যারা বিবেকবান, যারা জানে, যারা চিন্তা করে, যারা বিবেকবান, তাদের জন্য এগুলো হচ্ছে নিদর্শন। পড়ি সুবহানাল্লাহ। এর মধ্যে অনেক জ্ঞান রয়েছে, এই জন্য একে অপরের পরিপূরক। এই জন্য তো বলেছিলাম হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না, কোরআনুল কারীমের আয়াত। কি? পুরুষ তার স্ত্রীর পোশাক, ঠিক স্ত্রী তার পুরুষের কি পোশাক, একে অপরের কি স্বরূপ? পোশাক স্বরূপ। আমার শরীরে ব্যথা পাইলে, আমার পোশাকের মধ্যে ময়লা লাগলে মনে করবো কি আমার স্ত্রীর পোশাকের মধ্যে ময়লা লেগেছে, আমার স্ত্রীর পোশাকের মধ্যে ময়লা লেগেছে, আমার স্ত্রী কষ্ট পেয়েছে, তার মানে কি শুধু স্ত্রী কষ্ট পেয়েছে না আমি কষ্ট পেয়েছি? এরকম ভালোবাসা থাকতে হবে। এই ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতা ওয়া রাহমা, চুম্বকের মতো আকর্ষণ থাকতে হবে। তাহলে ওই অন্য নারীর দিকে মন যাবে না, অন্য নারীর দিকে মন যাবে না, ওই যে পরকীয়া। আর আপনি স্ত্রী হয়েও যদি চুম্বকের মতো আকর্ষণ থাকতে পারে, দুইজনের মধ্যে যে ভালোবাসা প্রেম প্রীতি যদি গাঢ় হয়, তাহলে আপনি স্ত্রী হয়েও অন্য পুরুষের সাথে সাথে আপনার পরকীয়ায় আপনি জড়াবেন না, বাধা দিবে। এই ভালোবাসা আপনাকে কি করবে? বাধা দিবে। ভালোবাসাটা অনেক গাঢ় হতে হবে। গাঢ় হবে কিভাবে? গাঢ় হবে কিভাবে? ইসলাম তো আমরা ছেড়ে দিয়েছি। আমরা বলি কি, স্ত্রী বলে স্বামী তুমি বিদেশ যাবা, মন খুলে টাকা কামাইবা, ধন সম্পদ অর্জন করবা, আল্লাহ সুদে পারো, কিস্তিতে পারো, মানুষের উপরে জুলুম করে পারো, যেমনে মন চাই তুমি টাকা কামাইবা, আমার টাকা আইনা দিবা, আর আমি সাজু কসমেটিক্স কিনবো, কিনে কিনে সুন্দর চেহারা করবো, বাহিরে পরপুরুষকে আমার চেহারা দিব দেখাবো। নাউজুবিল্লাহ পড়েন। এটাই আমাদের আচরণ। বাস্তবতা একটা বলি, বর্তমানে কিন্তু কালো মেয়ে খুঁজে পাওয়া যায় না, জানেন আপনি? বর্তমানে আপনি কালো মেয়ে খুঁজে পাবেন না। আল্লাহর কসম করে বলছি, আমি কাউকে আন্ডার এস্টিমেট করছি না, আল্লাহর কসম করে বলছি, কাউকে ছোট করছি না। লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আল্লাহ তাআলার সৃষ্টি সব সুন্দর, কিন্তু বর্তমানে আপনি কালো মেয়ে খুঁজে পাবেন না, কারণ সব এমন কিছু বের হয়েছে। দুই বছর আগে যে মেয়েকে দেখেছেন, যে ছেলেকে দেখেছেন, শুধু মেয়ের কথা বলছি না, যে ছেলেকে যে মেয়েকে দেখেছেন শ্যামলা, উমা দুই বছর পরে এসে দেখেন আরে বাবারে এত সুন্দর চেহারা, গেলেস মানে চেহারার মধ্যে আছে না নাই? যাক, আপনারা স্ত্রীদেরকে ভালোবাসবেন, অনেক বেশি ভালোবাসবেন। স্ত্রী স্ত্রীরা কিছু চায় না, বিশ্বাস করেন। রাসূলুল্লাহর ঘরের মধ্যে ধন সম্পদ কিছুই ছিল না, কিন্তু আমার দয়াল নবীজির ঘরের মধ্যে, আমার দয়াল নবীজির খানকা শরীফের মধ্যে দুজনের মধ্যে যে ভালোবাসা ছিল, এই ভালোবাসা আল্লাহর পক্ষ থেকে তিনি নাজিল করতেন। সুবহানাল্লাহ। কিচ্ছু ছিল না, কিন্তু রাসূলুল্লাহর ঘরের মধ্যে কি কি ছিল? ভালোবাসা ছিল, প্রেম প্রীতি ছিল, সুখ ছিল, শান্তি ছিল। শান্তির জন্য টাকা পয়সা প্রয়োজন হয় না ভাই। ঠিক স্ত্রীরা, আমার মা বোনরা, তারা কিন্তু তাদের মন কিন্তু দুর্বল, তারা কিন্তু অনেক নরম মনের মানুষ, মনে রাখবেন। আল্লাহ তাআলা তাদেরকে দুর্বল রূপে সৃষ্টি করেছেন। ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরা ওয়া নিসা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মানুষ সকল, ইত্তাকু রাব্বাকুম, তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, কারণ তোমাদের থেকে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের বাম পাঁজরের থেকে নারীদেরকে সৃষ্টি করেছেন। এই জন্য তারা কিন্তু অনেক নরম হৃদয়ের, তারা ভুল করবে, মাফ করে দিবেন। আর ভুলেও হাত তুলবেন না ভাই, আপনি কাপুরুষ, আমি বলি আপনি কাপুরুষ। আমি শুনেছি অনেক কথা, আপনাদের সমাজেও থাকতে পারে। আপনি কি মানে মানুষ নাকি? আপনি মানুষের কাতার পড়েন না, আপনি কিভাবে বউয়ের উপরে হাত তুলেন? আপনার ছেলেকে মানুষ করতেছে, যখন শিশু জন্ম হয় একটা দিন রাখেন তো, এখানে কোনো পুরুষ আছেন? ছোট বাচ্চা এক মাসের অথবা দুই মাসের বাচ্চা রাখতে পারবেন একদিন? পারবেন? এই সবাই বলেন তো, বুকে হাত দিয়ে বলেন, পারবেন? দেখেন কত ডানে কত সাইড দেখবেন। ধৈর্যের পরীক্ষা যদি চান তাহলে ওই দিন রাখেন, একটু দুই মিনিট তিন তিন মিনিট পরে হেগে দেয়, প্রস্রাব করে দেয়। এগুলো সহ্য করে কে? একজন মা। তাকে মূল্যায়ন করা উচিত, তাকে ভালোবাসা উচিত, সেটা আমরা করতে চাই না। এখন বিয়ে শাদীর বিষয়ে, স্বামী স্ত্রীর বিষয়ে যদি আলোচনা করি, তাহলে স্বামী স্ত্রীর বিষয়ে আলোচনা করলে বিয়ের বিষয়ে চলে আসে, আর বিয়ের বিষয়ে আলোচনা করলে আমার প্রাণপ্রিয় যুবক ভাইদের আলোচনা চলে আসে, ঠিক কিনা বলেন? যুবক ভাই, আজকে যুবক ভাইরা আসেনি? আছে যুবক ভাইরা কেউ নাই মনে হয় আজকে। শুনেন, আমাদের দেশটা এমন একটা দেশ, যেই দেশে হারাম কাজ করা যত সহজ, ইসলাম বিরোধী কর্মকাণ্ড করা যতটাই সহজ, হালাল কাজ করা, ইসলামিক কাজ করা ঠিক ততটাই কঠিন, ঠিক কিনা বলেন? ইয়া মাশারাশ শাবাব, হে যুবক সম্প্রদায়, মানিস্তাতা মিনকুম, তোমাদের মধ্যে যদি তোমরা বিয়ে করে নাও, সুবহানাল্লাহ বলেন, তোমরা কি করে নাও? বিয়ে করে নাও। যাদের সামর্থ্য আছে তোমরা বিয়ে করে নাও। আল বাবু ফালইয়াতাযাওয়াজ ফাইন্নাহু আগাদ্দু লিল বাসর, এবং যাদের সামর্থ্য নাই আর্থিকভাবে অথবা শক্তি সামর্থ্য যাদের নাই, আর্থিকতা যাদের দুর্বল, তোমরা কি করবে? ফাইন্নাহু আগাদ্দু লিল বাসরি ওয়া আহসানু লিল ফারজি ওয়া মান লাম ইয়াস্তাতি' ফাআলাইহি বিস-সাওমি ফাইন্নাহু লাহু জা। যাদের সামর্থ্য নাই, টাকা পয়সার আর্থিকতা অনেক দুর্বল, শক্তি সামর্থ্য নাই, যৌন শক্তি নাই, তোমরা কি করবে? তোমরা রোজা রাখো। সুবহানাল্লাহ বলেন। এই রোজাটা তোমাদের জন্য হবে কি? খোঁজা। খোঁজা মানে কি? এই যে তোমাদের যে রাতের কামনা বাসনা ভিতরে জাগ্রত হয়, এটা কি কি করবে? নিয়ন্ত্রণ করবে। রাসূলুল্লাহ আরো বলেন, ইয়া মা'শারাশ শাবাব, হে যুবক সম্প্রদায়, তোমরা বিয়ে করে ফেলো। রাসূলুল্লাহ এখানে বয়সের কথা বলেন নাই, মনে রাখেন, রাসূলুল্লাহ এখানে বয়সের কথা বলেন নাই। আপনি বলেন বিশ বছর, বিশ বছর বয়স হয়ে গেছে। বিশেষ করে আমার, আমরা আমাদের মধ্যে আমার মতো যুবক অথবা আমার ছোট যারা তরুণ অথবা আমার চেয়ে একটু বড়, আমাদের বাবারা যারা আছেন, যারা শুনছেন, ছেলের বাবা, মেয়ের বাবা, মেয়ের মা, ছেলের মা যারা আছেন, মনোযোগ দিয়ে শুনুন। রাসূলুল্লাহ বিয়ের জন্য কোনো বয়স নির্ধারণ করেন নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বালেগ হয়েছে, সামর্থ্য আছে, আর্থিক ভালো, বিয়ে দিয়ে দাও। এটা কি করবে? এই যে জেনা থেকে আমরা বলেন তো, সবাই মন থেকে বলেন, আমরা কি চাই না আমাদের ছেলেরা দিনদার হোক? জোরে বলেন, কে কে চাই? নারে তাকবীর, নারে রিসালাত। আমরা চাই না আমাদের ছেলে সন্তান দিনদার হোক, তারা জেনা থেকে বেঁচে থাকুক। সত্য কথা বলেন, যে জেনা করে, যে ব্যভিচার করে, যে পরকীয়া করে, সেও কি চায় তার ছেলেটা জেনা জেনাকার হোক? জোরে বলেন, জেনা করে চায়? যে সিগারেট খায়, বিড়ি টানে সবার সামনে, সেও কি চায় তার ছেলেটা বিড়ি খাক চায়? আমরা খারাপ, কিন্তু আমরা চাই না আমাদের ছেলেরা খারাপ হোক। রাসূলুল্লাহ কি বলেছে? এই জেনা থেকে বাঁচার উপায় বিয়ে করা। রাসূলুল্লাহ বলেছেন ফাইন্নাহু আগাদ্দুলিল বাসরি, বিয়ে করলে কি হবে? চক্ষু নিম্নগামী হয়। সুবহানাল্লাহ বলেন। রাসূলুল্লাহ আরো বলেন ওয়া আহসানুলিল ফারাজি, এবং বিয়ে করলে পুরুষের লজ্জাস্থানের হেফাজত হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। বর্তমান ইসলামিক স্কলার যারা, দাঈ ইলাল্লাহ যারা, বড় বড় আলেম যারা, বিশেষ করে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী আমার মাথার তাজ, আরো বড় বড় আলেম যারা যারা আছেন, শাইখ আহমদুল্লাহ সহ, ওনাদের মূল মূল টপিক কি থাকে জানেন? যুবকদের নিয়ে। আমি তো ছোট মানুষ, আমি কি বলবো, আমার জ্ঞান কম। মূল টপিক থাকে যুবকদেরকে নিয়ে, কিভাবে তাদেরকে দিনের দিকে ধাবিত করা যায়, দিনমুখী করা যায়, ধর্মমুখী করা যায়। কারণ মনে রাখবেন, যুবকদের যারা ইসলামের যেই খেদমত হয়েছে, অন্য কারো দ্বারা ইসলামের খেদমত হয় না। সুবহানাল্লাহ বলেন। যুবকরা, তরুণরা, যুবক ভাইরা, তরুণ ভাইরা, ওনারা হচ্ছে আমাদের দেশের সম্পদ, আমাদের সমাজের সম্পদ, আমাদের রাষ্ট্রের সম্পদ, ঠিক কিনা বলেন? দেখেন যুবকদের দ্বারা কেমন খেদমত হয়েছে। উমর রাদিয়াল্লাহু আনহু যখন ইসলাম গ্রহণ করেন, তার বয়স মাত্র ছিল ছাব্বিশ। ছাব্বিশ বছরের যুবক, ছাব্বিশ বছরের মনে হয় মানুষ একবার বুড়া বুড়া হয়ে একবার দাড়ি টাড়ি সব পাইকে যায় নাকি? ছাব্বিশ বছর হইলে মানুষ বুড়ো হয়ে যায়, একবারে টক করে যুবক, সারা গায়ে তার যৌন চাহিদা। এই জন্য যুবকরা যদি ধর্মমুখী হয়, দিনমুখী হয়, কোরআনমুখী হয়, আল্লাহমুখী হয়, রসুলমুখী হয়, বিশ্বাস করেন আমার দেশটা সত্যিকারের সোনার বাংলা হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। বিয়ে কিন্তু শর্ত সাপেক্ষে ফরজ হয়, সুন্নত হয়, ওয়াজিব হয়, মুস্তাহাব হয়, আবার হারামও হয়। শুধু মনে করেন না হুজুর বিয়ে করা সুন্নত, না, বিয়ে করা সুন্নত বিষয়টা এমন নাই। শর্ত সাপেক্ষে বিয়ে করা ফরজ, শর্ত সাপেক্ষে বিয়ে করা ওয়াজিব, শর্ত সাপেক্ষে বিয়ে করা সুন্নাহ, শর্ত সাপেক্ষে আবার বিয়ে করা হারাম। কার জন্য বিয়ে করা ফরজ? আরে পড়া পড়তেছে, ধরেন ইউনিভার্সিটি পড়তেছে, বই খুললেও দেখে মাইয়া, পৃষ্ঠা উল্টাইলেও দেখে মাইয়া, বিয়ে দেখে, ঘরে কথা বললেও চোখের মধ্যে মেয়ে ভাসে, বিয়ে ভাসে, তার জন্য বিয়ে করাটা ফরজ। আর যার শক্তি নাই, যে পরিবারের ভরণ পোষণ করতে পারবেন না, পারবে না, স্ত্রী স্ত্রী ভরণ পোষণ দিতে দিতে পারবে না, তার জন্য বিয়ে করা কি হারাম। এই জন্য ভরপুর টাকা কামান, তবে টাকার উপরে নির্ভর করিয়েন না। নির্ভর হবেন কার উপরে? জোরে বলেন, নির্ভর করবেন কার উপরে? ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন পবিত্র কোরআনুল কারীমের বারো নং পারায়, তিনি বলেন জমিনের মধ্যে যা কিছু আছে, যত সৃষ্টি আছে, প্রত্যেকটা সৃষ্টির জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে রিজিক বরাদ্দ হয়ে আছে।
আসসালামু আলাইকুম। দারুণ নাজাত আইডিয়াল স্কুল অ্যান্ড মাদ্রাসায় আপনাকে সুস্বাগতম। এখানে রয়েছে আবাসিক, অনাবাসিক, ফুল টাইম সহ নুরানি নাজেরা সমন্বিত আন্তর্জাতিক হিফজ বিভাগ, জেনারেল প্লে থেকে এইট পর্যন্ত, কিতাব বিভাগ নবম থেকে আলিম পর্যন্ত। প্রত্যেকটি বিভাগের জন্য রয়েছে দক্ষ ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা নির্ভরযোগ্য পাঠদানের ব্যবস্থা। যোগাযোগের ঠিকানা উনাইশার মহানগর, কুমিল্লা।